বলেছিলাম বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়িতে চলে এসেছি যথারীতি লেট। হ্যাঁ কি খবর?
আরে ভাই তুই, thank you.
হ্যাঁ ধর এটা দেখি দেখি মেহেন্দিটা দেখি, দেখা হয়েছে।
ভালো আছিস?
বাহ সুন্দর লাগছে। তাহলে কালকে ফাইনালি হচ্ছে।
ফাইনালি হচ্ছে।
বিয়ে বাড়িতে এসে খেতে বসে পড়েছি, কারণ অনেকটা রাত্রে এসেছি। আর এই হলো menu, fried rice, chilli chicken. মাও বসে পড়েছে, সবার খাওয়া হয়ে গেছে, সবাই অলরেডি ঘুমাতে চলে গেছে, ঠিক আছে।
ঝোল দিবে না?
আর এখানে কিছু আড্ডা চলছে। চলো
আরে চলে আসো।
লোকের বাড়িতে সেরকম ভাবে জ্বালাও কেন?
তোর বাবা কই? তোর বাবা
হ্যাঁ জ্বালাও কেন? যা রান্না হয়েছে তাই খেতে হয়, আলাদা করে খাবার দিয়েছে।
আর তোর বাবা কোথায়?
আজও দিদুনকে আবার আলাদা করে খেতে দিয়েছে কেন?
এই
ওরকম যেটা যা রান্না হয়েছে ওটাই খাওয়াবে, আবার আলাদা করে দিয়েছে।
হ্যাঁ কেন, তোর কি হয়েছে? তোকে তো প্রবলেম নেই তোর।
সেই খেয়ে দিয়ে কাজ নেই, যেখানেই আসবে সেখানে আলাদা আলাদা আতিথেয়তা পাবে। বয়স হয়েছে না, সেটাই অ্যাডভান্টেজ। আর এদিকে গল্প চলছে,
জল
বেআই আর বেয়ানের গল্প। দিদুন কোথায় শোবে তুমি? চলো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। খাওয়া দাওয়া সব ডান। অনেক রাত, অনেক রাত না, হ্যাঁ 11টা বাজে। তার মধ্যে সবাই শুয়ে পড়েছে, তাড়াতাড়ি সকালে উঠবে বলে। আবার কালকে গায়ে হলুদ ফলুদ আছে, আমি জানি না গায়ে হলুদ এখন করতে পারবো কিনা, বাট বিকেলবেলায় ডেফিনেটলি আসবো বিয়েতে। তো ভ্লগ আর বাড়িটা দেখাই। এই হলো, এই দেখো সাজিয়েছে, এইটাই হলো সেই বাড়িটা। এর আগে প্রচুর দেখেছো এই বাড়িতে ব্লগ, কারণ এটা আমার বাবার পিসির বাড়ি। অনেকবার এসেছি, অনেকবার ব্লগ করেছি, বাট তোমরা নোটিস হয়তো করোনি। এই কার্যনগর পুকুর পাড়ের এদিকে। সকাল থেকে ভীষণ শরীর খারাপ, ওর জন্য সকালে আসতে পারিনি, লাঞ্চের টাইমে চলে এসেছি। আর এই হলো প্রসন্নময়ীর আরতির ফুল আর এই প্রসাদ বলেছিল নিয়ে আসতে, তো সেটাই নিয়ে এসেছি। লাঞ্চ করে বেরিয়ে যাবো, বেশিক্ষণ ওয়েট করবো না, কারণ সত্যি শরীরটা খারাপ, ঠান্ডা লেগে গেছে যথারীতি, এত অনিয়ম চলছে তাই। বাবা আবার নিচে দিয়ে গেছে খেতে
তোর বাবা আসে নাই? তোর বাবা
তাহলে লাগবে।
না। তো হঠাৎ বিয়ে বাড়িতে এসে আমার সেই গার্লফ্রেন্ডের সাথে দেখা, কি সুন্দর লাগছে আজকে দেখতে।
একটা চড় মারবো অপদার্থ।
দেখি দেখি মুখটা দেখা। ও নামছে আমাদের সুন্দরী কাকিমা, দেখি মুখটা।
দেখো যে শুধু ব্লগ আর না।
আজকে তো ব্লগ হবে। বাবা গায়ে হলুদ
কলা চেক করা যাবে।
কেন, এটা কি দিচ্ছে?
কাজ করছে না, বেশি অন্য কিছু দেখে নিয়েছি।
আবার লেবুর মধ্যে একটু কন্টেন্ট দাও।
দাঁড়া, রাতে সন্ধ্যাবেলা দেবে তো, নাচানাচি করবে তখন কন্টেন্ট।
কেন করছিস এরকম? কত খাবি আলু
হ্যাঁ
তারপরে আরো কি সব রয়েছে, শেড ফিশ,
ভাজা? সব শেষ করে দিবি তোদের মনে হচ্ছে।
এইটুকু তো খেলাম, এইটুকু তো খেলাম
সি ফিশ প্রচুর ভালো পাওয়া যায়।
এইটুকু এই নিয়ে 7 নম্বর বার নিলি।
আমি, এইটুকুখানি এইটুকুখানি আলু ভাজা নিলাম, তাই বলছি।
এই
সব রেকর্ড করছে বসে বসে।
ফ্রাইড রাইস আর চিলি চিকেন আছে তো?
হ্যাঁ, খেয়ে গেছে।
ঠিক আছে।
বাসি ফ্রাইড রাইস চিলি চিকেন।
মাছ
হ্যাঁ মাছ।
আমি ও যাক, আমি জীবন আজ পর্যন্ত
ঠিক আছে।
না।
দিয়ে যাও। হ্যাঁ, বিয়ে
না না, পিআরপি।
ভালো হয়েছে বেশ।
রসগোল্লা কোথায় ছিল? ও
একটা রসগোল্লা দিও। আমি খেতে পারি? হ্যাঁ একটা।
তুই নে না তাহলে ডিরেক্টলি।
হ্যাঁ
না
কেন লজ্জা?
নে।
না, লজ্জাজনক না, দেখতে ভালো লাগে না যে তুই খাচ্ছিস। আমি তো খাবোই এমনি।
এই যে
হ্যাঁ এক্স্যাক্টলি।
তো ক্যামেরা দেখাচ্ছে, দেখবো না ক্যামেরা দেখার জন্য।
তোরও বিয়ে? মিষ্টি দাও। এই বাবা ভাঙা মিষ্টি? হায় ভগবান, মানলাম দুটো মিষ্টি চেয়েছি, তা বলে ভাঙা মিষ্টি দিচ্ছে। ওকে দাও একটা, ওকে একটু মোটা করো প্লিজ, কারণ আমাদের পিড়িতে তুলতে হবে আর কয়েকদিন বাদে।
তাহলে তো রোগা হতে চাইবে।
না না না, আমরা মিনিমাম 10 জন মিলে তুলবো না। আচ্ছা ধুইয়ে দিয়ে যাও।
আরে ওইদিকে আছে।
আরে জানি তো।